কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় অন্তরে ধারণ করে, সর্বদা আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করে, সে কখনো মিথ্যা বলতে পারে না। তারপর তিনি বলছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সর্বদা সর্বাবস্থায় সত্য, সাদিদা, সুন্দর কথা বলো, চমৎকার কথা বলো, এমন কথা বলো যে কথা মানুষের হৃদয় অন্তর শীতল হয়ে যায়। মিথ্যা বলো না, আবার এমন কর্কশ কথা বলো না, রূঢ় কথা বলো না যে কথার দ্বারা মানুষের হৃদয়টা চাচড়া হয়ে যায়। প্রতিনিয়ত আমরা এমন এমন কথা বলি দৈনন্দিন জীবনে, পরিবার, সমাজে মানুষের সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রে এমন এমন মিথ্যা বলি, এমন এমন কর্কশ ভাষায় কথা বলি, যার কারণে মানুষ আমাদের থেকে দূরত্ব বজায় নেয়। ইউসলিহ লাকুম আ'মালাকুম, রব্বুল আলামিন বলেন, তোমরা যদি চমৎকার কথা বলতে পারো, সুন্দর কথা বলতে পারো, চমৎকার সুন্দর কথা না বললে অন্তত পক্ষে উস্কুত, নীরব থাকো, চুপ থাকো। উত্তম কথা না বলতে পারলে কথা বলার দরকার নেই। আর যদি তোমরা এমন সুন্দর সুন্দর কথা বলো, তোমাদের পরিণাম কি হবে? ইসলিহ লাকুম, আমি তোমাদেরকে পরিশুদ্ধ করে দেব, তোমাদের অন্তরটা পরিষ্কার করে দেব। ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের কাজগুলো, তোমাদের কর্মগুলো আমি পরিশুদ্ধ করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতি'িল্লাহ, আর তোমরা কথা বলার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ আনুগত্য করো, কোরআনের অনুসরণ করো। কোরআন তোমাদেরকে যেভাবে গাইডলাইন দেয়, যেভাবে তোমাদেরকে চলতে নির্দেশ দেয়, সে নিয়ম অনুযায়ী চলো। ওয়া রাসূলাহু, তোমরা তোমাদের জীবনের সর্বক্ষেত্রে রাসূলের আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। ইউতি'িল্লাহ মানে কি? মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যায় লিখেছেন, ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু মানে হলো কোন ব্যক্তিকে দেখে দেখে চলা, সে কিভাবে কথা বলে তার মতো কথা বলা, সে কিভাবে খানা খায় তার মতো খানা খাওয়া, সে কিভাবে পোশাক পরে তার মতো পোশাক পরিধান করা, সে কিভাবে পরিবার চালায় তার মতো পরিবার চালানো, সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে তার মতো রাষ্ট্র পরিচালনা করা। এক কথায় জীবনের সর্বক্ষেত্রে যার ও আদর্শ অনুসরণ করে চলার নাম হচ্ছে আনুগত্য। ইতিইল্লাহ ওয়া রাসূলাহ।
কোন ক্ষেত্রে রাসূলের আদর্শ বাদ দেওয়া যাবে না। ব্যক্তি জীবনে রাসূলের আদর্শ অনুসরণ করলেন, পরিবার জীবনে ইহুদি খ্রিস্টানদের কালচার অনুসরণ করলেন, তার মানে ঈমান পরিপূর্ণ নয়। আবার কেউ কেউ দেখা যায় ব্যক্তি জীবনে ইসলাম মানে, সামাজিক জীবন ইসলাম মানে, কিন্তু রাষ্ট্রীয় জীবনে রাসূলের আনুগত্য করে না, আছে না? অথচ আল্লাহ বলছেন আনুগত্য করা আমার, আনুগত্য করা আমার রাসূলের। আল্লাহ আর তার রাসূলের আনুগত্য করা মানে হলো রাসূল যেভাবে যা করেছেন ঠিক সেভাবেই তোমরা করো, এটাই হচ্ছে আনুগত্য। কিন্তু আমরা রাসূলকে পরিপূর্ণ মডেল, আদর্শ মডেল হিসেবে গ্রহণ করতে পারিনি বলে আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অশান্তির সীমাহীন, যার কোনো শেষ নাই।
فقد فاز فوزا عظيما।
অবশ্যই তোমরা যদি এভাবে চলতে পারো তোমরা মহা সফলতা অর্জন করবে। আজিমা শব্দের ব্যাখ্যা হলো একটা হচ্ছে বিশাল আর একটা হচ্ছে এমন বিশাল যার কোনো সীমানা নাই। আজিম শব্দের অর্থ হচ্ছে আকাশ, আকাশ একটা সীমাবদ্ধতা আছে, আজিমা যার কোনো সীমাবদ্ধতা নাই। আজিমা শব্দের অর্থ যার কোনো পরি সীমাবদ্ধতা নাই, যা অপরিসীম নিয়ামত, অপরিসীম সফলতা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন।